হায় আল্লাহ তাআলা, তোমার কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী হুজুরের কবরের পাশে দাঁড়ায়া তোমার দরবারে হাত তুলেছি, সূরা ফাতিহা পড়েছি, দরুদ ইব্রাহিম পড়েছি, কোরআনে কারীম থেকে তেলাওয়াত করেছি। আমার সঙ্গে এখানকার সুপার হুজুর হাত তুলেছে, আল্লাহ মাদ্রাসার অনেক শিক্ষকগুলি হাত তুলেছে। রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করি মাবুদ, কবরটা জান্নাতের বাগান বানায় দাও। হায় আল্লাহ, এমন নিয়ামত তুমি দিছিলা, জালিমরা চিনল না। সারা পৃথিবীতে যার জন্যে 30,000 গায়েবা জানাজা হলো, রব্বুল আলামিন, যার কবরে সারা দুনিয়া থেকে মানুষ আছে জিয়ারত করতে, আমরাও আজকে তোমার কবরের কোরআনের পাখির কবরে এসে হাত তুলে দোয়া করছি, আল্লাহ তুমি তার কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহুকে যখন ফাঁসি দেওয়া হচ্ছিল, খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, হায় আল্লাহ, যারা আমাকে অন্যায়ভাবে ফাঁসি দিতেছে এদেরকে তুমি গুনে গুনে রেখে দিও, এদেরকে তুমি সিনে সিনে রেখে দিও। রব্বুল আলামিন, আমরাও তোমার কাছে বলতে চাই, কোরআনের পাখিকে যারা ফাঁসি দিয়া মারলো এদেরকে তুমি গুনে গুনে রেখে দিও। আল্লাহ, এদেরকে তুমি চিনে চিনে রেখে দিও, এরা যেন কেউ ছাড় না পায়। হায় আল্লাহ, যিনি 50টি বছর সারা পৃথিবীতে কোরআনে কারিমের দাওয়াত দিলেন, এই জাতি বুঝলো না। 13টি বছর হুজুর মানবতার জীবন যাপন করলেন। পিজি হাসপাতালে হেজে যখন হাসি দিছিল, আমি মনে মনে ভেবেছিলাম হুজুর মনে হয় আমাদের কাছে ফিরে আসবে। এই হাসিটাই জীবনের শেষ হাসি, জানতাম না আল্লাহ রব্বুল আলামিন, তুমি তার পরিবারের লোকদেরকে ধৈর্য ধারণের তৌফিক দিও।
ঢাকার বুকে এক ভোরে ঘটে যাওয়া একটা স্মরণসভা, যেটা কিন্তু শুধু একটা সাধারণ ঘটনা ছিল না, এটা ছিল ইতিহাস, স্মৃতি আর ভবিষ্যতের এক মেলবন্ধন। চলুন আমরা একসাথে এই পুরো ঘটনাটার গভীরে যাই। ভাবুন একবার, কি অসাধারণ একটা লাইন! এই একটা কথাতেই যেন পুরো পরিবেশটা চোখের সামনে ভেসে ওঠে। একদম ভোরের আলো ফোটার ঠিক আগের মুহূর্ত, যখন ঢাকা শহর শান্ত, নীরব, ঠিক তখনই যেন ইতিহাসের একটা নতুন পাতা খুলছিল। তো ঘটনাটা শুরু হচ্ছে একদম ভোরবেলা। ডাকসুর ছাত্রনেতারা একজোট হয়েছেন শহীদ শরীফ ওসমান হাদির কবরের পাশে। কিন্তু এটাকে শুধু একটা কবর জিয়ারত বললে কিন্তু ভুল হবে। এর পেছনে ভাবনাটা ছিল আরও অনেক গভীর। এটা ছিল একজন শহীদের প্রতি সম্মান জানানো, জাতির প্রতি নিজেদের দায়িত্ববোধের একটা প্রকাশ, আর সবচেয়ে বড় কথা, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য একটা দৃঢ় শপথ।
তো চলুন এখন আমরা একটু দেখি সেই জমায়েতের সবচেয়ে আবেগঘন মুহূর্তটার দিকে, যেটা ঘটেছিল একেবারে শহীদের কবরের পাশে। এখানে ডাকসুর ভিপি সাদিক কায়েমের যে কান্নাজড়িত মোনাজাত, তার প্রত্যেকটা শব্দে কিন্তু একটা গভীর আকুতি ছিল। আর একটা জিনিস খেয়াল করার মতো, এই প্রার্থনাটা শুধু শহীদের আত্মার শান্তির জন্য ছিল না, বরং তাকে জাতীয় ঐক্যের একটা প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আরতি জানানো হচ্ছিল। আর ঠিক এখান থেকেই, এই স্মরণসভার মুহূর্ত থেকেই পুরো ঘটনাটা একটা অন্যদিকে মোড় নেয়, একটা বেশ বেদনাদায়ক ঐতিহাসিক স্মৃতির দিকে। চলুন দেখি কিভাবে এই দুটো ঘটনা এক সুতোয় বাঁধা পড়ল। সাদিক কায়েমের বলা এই একটা কথাই যেন পুরো পরিবেশটা বদলে দেয়। তিনি বর্তমানের এই ঘটনাকে সরাসরি জুড়ে দিচ্ছেন আল্লামা সাঈদীর সেই বিতর্কিত মৃত্যু আর দাফনের ঘটনার সাথে। মানে ইতিহাসের দুটো আলাদা অধ্যায়কে তিনি এক জায়গায় নিয়ে আসছেন। সাদিক কায়েমের বর্ণনা অনুযায়ী সেই সময়ের ঘটনাগুলো ছিল বেশ নাটকীয়। তার ভাষ্যটা যদি আমরা দেখি, তাহলে দেখা যায় হাজার হাজার মানুষ ঢাকায় জানাজায় অংশ নিতে চেয়েছিল, কিন্তু পুলিশি পদক্ষেপের কারণে তা সম্ভব হয়নি আর মরদেহ কঠোর পাহারার মধ্য দিয়ে পিরোজপুরে নিয়ে যাওয়া হয়। সাদিক কায়েমের দাবিটা ছিল, যদি ঢাকায় জানাজার অনুমতি দেয়া হতো তাহলে সেখানে লাখো মানুষের ভিড় হতো। এই যে লাখো সংখ্যাটা, এটাই কিন্তু একটা বড় রাজনৈতিক বার্তা দেয়। তো সেই সময়কার পরিস্থিতিটা ঠিক কেমন ছিল? সোর্স থেকে যে বর্ণনা পাওয়া যায় তাতে একটা ভীতিকর পরিবেশের ছবি কিন্তু ফুটে ওঠে। বলা হচ্ছে যে তখন কথা বলাটাও বেশ ঝুঁকিপূর্ণ ছিল, এমনকি একটা ফেসবুক পোস্টের কারণেও মানুষকে হয়রানির শিকার হতে হয়েছে। ফলে অনেকেই নাকি প্রকাশ্যে শোক জানানোর সাহসই পায়নি। আর এই ভয়ের পরিবেশের আলোচনা থেকেই পুরো আখ্যানটা এবার একটা আরও বড় তুলনার দিকে এগোয়, একটা ঐতিহাসিক তুলনার দিকে। এই প্রশ্নটা কিন্তু বেশ ভাবনার। বলা হচ্ছে যে মৃত্যু তো সবারই হয়, কিন্তু এমন সম্মান, এমন লাখো কোটি মানুষের দোয়া কজনের ভাগ্যে জোটে? এই প্রশ্নটাই যেন পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। এখানেই আসলে মূল পার্থক্যটা চোখে পড়ে। একদিকে আমরা দেখছি ইতিহাসের বড় বড় নেতাদের গণজানাজা, যেখানে লাখো মানুষের ঢল, আর অন্যদিকে আল্লামা সাঈদীর ক্ষেত্রে ঠিক তার উল্টো একটা ছবি তুলে ধরা হচ্ছে। এই কন্ট্রাস্ট বা বৈপরীত্যটাই কিন্তু এই আখ্যানের একটা মূল পয়েন্ট। ইতিহাসের পাতা থেকে বেশ কিছু উদাহরণও কিন্তু টানা হয়, যেমন ধরুন হোসেন শহীদ সোহরাওয়ার্দী কিংবা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এমনকি আল্লামা শফির কথাও বলা হয়। এদের প্রত্যেকের জানাজাতেই কিন্তু লাখো মানুষের সমাগম হয়েছিল। তো এত সব ঐতিহাসিক প্রেক্ষাপট আর তুলনার পর চলুন আমরা আবার ফিরে যাই সেই শহীদের কবরের পাশে, যেখানে ছাত্রনেতারা ভবিষ্যতের দিকে তাকিয়ে একটা শপথ নিচ্ছিলেন। আসলে এই পুরো আখ্যানের মূল সুরটাই কিন্তু এটা: শহীদরা কখনো হারিয়ে যান না। তাদের ত্যাগ, তাদের স্মৃতি সময়ের সাথে সাথে তা ফিকে হয়ে যায় না, বরং মানুষের হৃদয়ে আর ইতিহাসের পাতায় অমর হয়ে থাকে। তার মানে এই যে স্মরণসভা, এটা শুধু অতীতকে স্মরণ করার জন্যই ছিল না, এর আসল উদ্দেশ্য ছিল আরও বড়, শহীদের স্মৃতিকে সামনে রেখে ভবিষ্যতের জন্য একটা লক্ষ্য ঠিক করা। আর সেই লক্ষ্যটা হল একটা ঐক্যবদ্ধ আর ন্যায়বদ্ধিক বাংলাদেশ গড়ার শপথ। এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যা আমাদের ভাবনার খোরাক যোগায়। অতীতের এই হারানোর স্মৃতি, এই ত্যাগের গল্পগুলো, এগুলো কিভাবে একটা জাতির ভবিষ্যতের পথকে তৈরি করে দেয়?